নমস্কার সম্মানীয় দর্শক, News Target ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। অনেকের মনে হয়তো এই প্রশ্নটা বারবারই ঘোরাফেরা করে যে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার যদি তার NDA জোট থেকে সমর্থন তুলে নেয়, তাহলে কি নরেন্দ্র মোদীর সরকার উল্টে পড়বে? এই প্রশ্নের বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। গত দু মাস ধরে নীতিশ কুমার চুপ, কোনো কিছুই বলছে না। সদ্য আবার তেজস্বী যাদবের সাথে মিটিংও সেরেছে তিনি, যার ফলাফল হয়তো কিছুদিনের মধ্যেই বেরিয়ে আসবে। আচ্ছা, নীতিশ কুমার যদি NDA জোট থেকে তার সমর্থন তুলে নেয়, তাহলে মোদিজির সরকার কি উল্টে পড়বে? অনেকেই হয়তো এই প্রশ্ন নিয়ে আলোচনা করছে। চাচাজি একবার পাল্টি খান, শুধু একবার পাল্টি খান। আচ্ছা, নীতিশ কুমার যদি NDA জোট থেকে তার সমর্থন তুলে নেয়, তাহলে কি কেন্দ্রের সরকার পড়ে যাবে? সমীকরণটা অতটাও সোজা নয়। আমার প্রথম প্রশ্ন হলো, নীতিশ কুমার খামোখায় NDA জোট থেকে তার সমর্থন তুলে নেবেই বা কেন? আবার আরও একটা প্রশ্ন উকি দিচ্ছে যে ওনার হাতে তো মাত্র বারোটি সাংসদ, সেই বারোটি সাংসদের সমর্থন যদি নীতিশ কুমার তুলেও নেয়, তাও NDA জোটের কিচ্ছু যায় আসে না। তাহলে চলুন একটু চুলচেরা বিশ্লেষণ করে দেখে নেওয়া যাক। আমরা জানি যে বিন্দুতে বিন্দুতে সিন্ধু হয়। লোকসভা নির্বাচনে বিজেপি এককভাবে দুশো চল্লিশটি আসন জয়লাভ করেছিল। সরকার গঠনের জন্য আসন দরকার দুশো বাহাত্তরটি, অর্থাৎ সরকার গঠন করার জন্য বিজেপির আর আসন দরকার ছিল বত্রিশটি। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে বিজেপির NDA জোটের সাংসদ সংখ্যা দুশো তিরানব্বইটি, অর্থাৎ যা প্রয়োজনের থেকেও একুশটি বেশি। NDA জোটের সবথেকে বড় শরিক হলেন অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডু, তার হাতে আছে ষোলোটি সাংসদ। দ্বিতীয় বড় শরিক হলেন বিহারের নীতিশ কুমার, তার হাতে আছে বারোটি সাংসদ। সাথে চিরাগ পাসওয়ানের হাতেও আছে পাঁচটি সাংসদ। এই পাঁচটি সাংসদও বিহার থেকে এসেছে, অর্থাৎ বিহার থেকে NDA জোটের মোট সাংসদ সংখ্যা সতেরোটি। এইবারে উত্তরটা একদম জলের মতো পরিষ্কার যে কোনো একজন পাল্টি মারলেও কিন্তু সরকার পড়বে না। সরকার ফেলার জন্য মিনিমাম বাইশটি সাংসদের প্রয়োজন। এইবারে অনেকের মনে হয়তো এই প্রশ্নটা আসতে শুরু করবে যে নীতিশবাবু চুপ কেন এবং তিনি আস্তে আস্তে বিজেপির থেকে দূরে সরে যাচ্ছেই বা কেন? নীতিশবাবুর বিজেপির থেকে দূরে সরে যাওয়ার পেছনে অনেকগুলি উল্লেখযোগ্য কারণ আছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ, নীতিশ কুমার চেয়েছিলেন যে বিহারের বিধানসভা ভোট এগিয়ে নিয়ে আসা হোক, যার ফলে নীতিশ কুমারের বিহারে সরকার গড়তে খুব সুবিধাজনক হবে। নীতিশ কুমার আরও চেয়েছিলেন যে জাতি গণনা করা হোক।
রিজার্ভেশন সিস্টেম নিয়েও আলোচনা করতে চেয়েছিলেন নীতিশ কুমার। আরও একটা ভয় পেয়েছেন নীতিশ কুমার যে জেডিইউ জনতা দল ইউনাইটেডের মধ্যে ভাঙন ধরাতে পারে অমিত শাহ। এমনটাই দিল্লির দরবারে জল্পনা চলছে। নীতিশ কুমার যত বিজেপির থেকে দূরে সরে যাচ্ছে, ঠিক ততটাই লালন সিংয়ের সঙ্গে বিজেপির ঘনিষ্ঠতা বাড়ছে। সবথেকে বড় কারণ হলো জেডিইউ ও বিজেপির বিচারধারায় আকাশ পাতাল তফাৎ রয়েছে, যার ফলে নীতিশ কুমারের ভোট ব্যাংকে চিট ধরেছে। সংখ্যালঘু ভোট ব্যাংক বা এসসি এসটি বা পিছিয়ে পড়া শ্রেণীর একটা অংশ কিন্তু বিরাট ভোট ব্যাংক জেডিইউর, তারা কিন্তু নীতিশ কুমারের থেকে দূরে সরে যাচ্ছে। বিজেপির সাথে জোট করে নীতিশ কুমার যদি বিহারের বিধানসভা ভোটে লড়ে, তাহলে নীতিশ কুমারের নাম্বার ওয়ান হওয়ার স্বপ্ন শুধু মুশকিলেই নয়, অসম্ভব। গত বিধানসভায় বিহারের দুশো তেচল্লিশটি আসনের মধ্যে বিজেপির সাথে জোট করে লড়ে একশো পনেরোটি আসনের মধ্যে নীতিশ কুমার জয়লাভ করেছিল মাত্র তেচল্লিশটি আসন, অর্থাৎ প্রতি তিনটি আসনের মধ্যে একটি আসনে জয়লাভ করেছে এবং বাকি দুটি আসনে হেরেছে, অর্থাৎ সাঁইত্রিশ দশমিক তিন নয় পার্সেন্ট। এই হিসাবটা কিন্তু যথেষ্টই কম। বিহারে বিজেপির সাথে জোট করে নীতিশ কুমারের লড়ে লাভই বা কী হলো? এর থেকে যদি নীতিশ কুমার আরজেডির সাথে জোট করে লড়ত, তাহলে বিহারে বিজেপির কী অবস্থা হতো একবার ভাবুন তো। এই পরিস্থিতিতে মোদিজি যেখানে ধীরে ধীরে ব্যাকফুটে চলে যাচ্ছেন, তাহলে বিজেপির সাথে নীতিশ কুমারের জোটে এসে সুবিধাটা কী হলো? আর এই পরিস্থিতিতে বিহারে বিশাল পরিমাণে ধসের সম্মুখীন হতে চলেছে নীতিশ কুমার। এই পরিস্থিতিতে মোদিজির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে থাকা নীতিশজির পক্ষে খুবই দুঃসাধ্য হয়ে পড়েছে। তাই হয়তো নীতিশ কুমার বিহারের বিধানসভা ভোটকে মাথায় রেখে NDA জোটের সাথে সমর্থন ছিন্ন করতে চাইছে। আরেকটা কথা বলে রাখি বন্ধুগণ, নীতিশ কুমার যদি তার বারোটি সাংসদের সমর্থন NDA জোট থেকে তুলেও নেয়, তাহলেও কিন্তু NDA জোটের কোনো প্রভাব পড়বে না। কারণ বর্তমানে NDA জোটের সাংসদ সংখ্যা দুশো তিরানব্বইটি। নীতিশ কুমার যদি তার জেডিইউ দলের বারোটি সাংসদের সমর্থন NDA জোট থেকে তুলে নেয়, তাহলেও NDA জোটের সাংসদ সংখ্যা হবে দুশো একাশিটি, যা সরকার গঠনের জন্য প্রয়োজনীয় সাংসদের থেকেও নটি সাংসদ বেশি রয়েছে NDA জোটে। তাই বলে রাখি বন্ধুগণ, নীতিশ কুমার যদি পাল্টিও খায়, তাও NDA জোটের সরকার পড়ে যাওয়ার কোনো চান্সই নেই। বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।